রিখটার স্কেলে ৮.৮ মাত্রার ভূমিকম্পের পর রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জে আঘাত হেনেছে সুনামি। রাশিয়ার কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পের জেরে যুক্তরাষ্ট্র, জাপান, ফিলিপাইন, ইন্দোনেশিয়া সহ বিশ্বের ৫২টি দেশ ও অঞ্চলে সুনামি সতর্কতা জারি করা হয়। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সৈকত ও সমুদ্র উপকূল থেকে সবাইকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইশতিয়াক হোসেনের ডেস্ক রিপোর্ট।
রাশিয়ার পূর্ব উপকূলে ৮.৮ মাত্রার প্রচণ্ড শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে স্থানীয় সময় বুধবার সকালে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য মতে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাশিয়ার পেট্রোপাভলোভস্ক কামচাতস্কি শহর থেকে ১৩৬ কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরের গভীরে। ভূমিকম্পের পর রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জে আঘাত হানে সুনামি। এরপরেই সেখানে জারি করা হয় জরুরি অবস্থা। এতে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ভূমিকম্প তাণ্ডবে কয়েকজন আহত ও বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। গত কয়েক দশকের মধ্যে এটি সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প বলে জানিয়েছেন গভর্নর লিমারেস্কো। বাসিন্দারা এখন নিরাপদে উঁচু স্থানে রয়েছেন এবং সুনামি তাণ্ডব পুরোপুরি কেটে না যাওয়া পর্যন্ত তারা সেখানেই থাকবেন বলে জানান তিনি।
Специалисты, сейсмологи.
বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা যায় সুনামির পানি উপকূলীয় এলাকায় প্রবেশ করছে এবং সাইরেন বাজার সঙ্গে সঙ্গে বাসিন্দারা উঁচু জায়গার দিকে ছুটছেন। সুনামি ঢেউ আঘাত হানার পর রাজধানী টোকিও সহ উপকূলীয় অঞ্চল থেকে প্রায় ২০ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া শুরু করেছে জাপান সরকার। এছাড়া ফুকুশিমার দাইইচি ও দাইনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়। ভূমিকম্পের ঘটনায় হাওয়াই অঙ্গরাজ্যে সুনামি সতর্কতা জারি ও সেখান থেকে সব বাণিজ্যিক জাহাজ সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় যুক্তরাষ্ট্র। একই ধরনের সতর্কতা জারি করা হয় তাইওয়ানেও। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনসাধারণকে সৈকত ও সমুদ্র উপকূল থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। ইশতিয়াক হোসেন, মোহনা সংবাদ।